বাপরে, মাঠের মধ্যে কি রোদ! ভিডিওটা শুরু করতে অনেকটাই বেলা হয়ে গেল। Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রিয় নন্দিনী, আর বাবলুদা এখন ঘরের মধ্যে আছে। ওকে বললাম যে মাঠের মধ্যে যাও, একটু তোমার জ্যাকেটটা ভিজে একটু উল্টে পাল্টে দিকে যাও, কেন কি না ফাইনালি আজকে সেই দিনটা, যেই দিনটা তোমাদের সাথে আমরা শেয়ার করতে চাই খুবই আনন্দের সাথে, তোমাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে যেতে চাই। তো দুটো তিনটা ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি যে খুব তাড়াতাড়ি আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো সেই জায়গাটা তোমাদেরকে বলবো ঠিক টাইম এলে। তো আজকে সেই দিনটা, চলো আমার যাকে রেখে দিয়ে বাড়ির মধ্যে একা আমরা চলে যাচ্ছি। ছাগল পাহারা দেবেন আর বাড়ি পাহারা দেবেন। চলো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমরা যাব হচ্ছে কলকাতায় দাদার বাড়িতে, যে দাদা আমাদের বাড়িতে এসেছিল, এই দাদাদের বাড়ি থেকে আমরা যাব একদম মৌসুমি আইসল্যান্ডে। তো অনেক ব্লগারদের ভিডিও দেখেছি আর অনেক নামও শুনেছি, কিন্তু কোনোদিন যেতে পারিনি। ভাগ্যে না থাকলে আর যাওয়া যায় বলো? তো ফাইনালি আজকে যাব, আর যাওয়াটা সম্পূর্ণ হচ্ছে দাদার জন্য। দাদাই জোর করে আমাদের নিয়ে যাচ্ছে, আমাদের কিন্তু যাওয়ার ইচ্ছা ছিল না, ইচ্ছা আর কার থাকে না বলো। তবে আমরা এখন যাব না, ভাবছিলাম যে পরে যাব। তো আজকে যাব দাদাদের বাড়িতে, কেন আমরা গিয়ে পৌঁছাতে পারবো না। কালকে সকাল 7টার সময় আমাদের ট্রেন আছে, তো আমরা এখান থেকে যেতে যেতে ট্রেন ফুস করে চলে যাবে। তার জন্য আজকের দিনটা আমরা দাদাদের বাড়িতে থাকবো, আর কালকে সকালবেলায় কলকাতা ওখান থেকে আমরা দাদাদের বাড়ি থেকে শিয়ালদা স্টেশন থেকে ট্রেন নিয়ে আমরা চলে যাবো। কিন্তু বলেই দিলাম যে আমরা কোথায় যাচ্ছি, ভাবছিলাম যে একবারে গিয়ে বলবো, তারপরে ভাবলাম যে না, অতটা ওয়েট করানোটা ঠিক নয়। তো চলো, এই যে মাছ নিয়ে এসেছিল, মাছ রান্না করা হচ্ছে, আলু দিয়ে শিম দিয়ে একবারে সুন্দর করে ঝোল করি, একবেলা খাবো। আর এখানে মাছের একটু তেল আছে, ওটা দিয়ে বেগুন দিয়ে করবো। আর এই কুলগুলো সেই কালকে যেগুলো নেওয়া হয়েছিল এখনও পড়ে আছে, এখনও গোছ গাছ কিচ্ছু করা হয়নি। সকাল থেকে খালি এটা ধোয়া ওটা ধোয়াই হচ্ছে, আজকে 3 দিন 4 দিন ধরে ধোয়াই হচ্ছে খালি। তো যাই হোক, দুপুরবেলায় গোছ গাছ করে নেবো, দিয়ে খাওয়া দাওয়া করে আমরা বিকাল দিকে একটু বেরোবো, মানে বিকালের সময় বেরোবো। এত রোদে তো বেরোনোটা সম্ভব নয়। কি ব্যাপার, চান টান করো, যাও, ঘুরতে যাবে বলে কথা। আমার বরের শরীর কোনোদিন ভালো থাকে না বন্ধুরা, খালি শরীর ভালো নেই, শরীর ভালো নেই। মনের মধ্যে এত টেনশন থাকলে হয়? সবসময় মনটা বলেছি না, দুঃখ কষ্ট হাজারো আসলেও মনটা ফ্রি করে থাকতে হয়। ঠিক আছে, আমি পরে কথা বলবো। চলো গোছ গাছ করতে হবে, এখনো কিছুই তো হয়নি। উঠে পড়ো, চান টান করো, একটু হেল্প করো আজকে। ব্যাগ ফ্যাগ পুরো রেডি, গোছ গাছ হয়ে গেছে আমাদের। বড়মশাই এখন ফোন করেছে বন্ধুদের, মানে একটু ফেসে গেছি আমরা বেরোয়ার সময়।
আমাকে 3500 মতন ক্যাশ আছে দে না।
হ্যাঁ, ফোন পে করবো। ও ভগবান, ঘুরতে যাচ্ছি, পকেটে পয়সা নেই। হাই ভগবান, দাদু 100 টাকা ধার দিন তো, ঘুরতে যাচ্ছি, পয়সা নেই পকেটে, লোক হাসবে না।
ওর অ্যাকাউন্টে আছে, একজনকে বলেছে যে আমাকে 500 টাকা দাও আমি ফোন পে করছি, সে বলেছে বিকালবেলায় নিবি। এখন ফোন করছে আর ফোন তুলছে না। এবার আমরা যে যাবো অটো ভাড়া করে পয়সাটা নেই ওর পকেটে, লোক তো সকালবেলায় জোগাড় করে রাখে। কি দাঁড়া, ছি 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 ছি। চলো অনেকটাই সময় হয়ে গেছে। ঘড়িটা কই রেখে দিলে? ঘড়িটা দেখো না, মমতা চার্জারটা নিয়ে গেছে। এমন এগুলো ভালো লাগে না। চার্জারটা নিয়ে গেছে, চার্জারটা দিয়ে যায়নি, তাহলে কি আমার রাগ ধরবে বলো? তাহলে ঘড়িটা আমার 2 মাস 1 মাস ধরে বন্ধ হয়ে পড়ে আছে। এইগুলো আমার একদম পছন্দ না, সেইগুলোই করে। ঠিক আছে দেখি অন্য একটা ঘড়ি আছে, ওটা পরে নি। চলো সবাই যাচ্ছে এখান ওখানে, আর বাটুলের মাই খালি ঘর পাহারা দিচ্ছে। বাটুলের বাপি এলে বাটুলের মাকে, ওর বাপি যখনই আসে যে সদ্য ভাই কোথাও বেরিয়ে যাবো তা না, যে চলো কোথাও একটা ট্যুরে যাই, সে খালি বলে আসবে এখানে যাবো ওখানে যাবো, এসে আর যাবো আর যাই না। তাহলে বউটার মনটা খারাপ হবে না? শোনা গো, চলুন তাহলে আসলাম। এখন একটা দিনের ব্যাপার। সত্যি বাটুলের মায়ের মনটা খারাপ হয়ে যাচ্ছে দেখো। বাটুল রে, চলে যাচ্ছি আমরা। কি অবস্থা, সারাদিন খেলা করে, সারাদিন না বাড়ি যাই না কিছু, ওরও বন্ধু হয়ে গেছে। চল তাহলে আমরাও যাচ্ছি, দেখবি তোর মাকে, ঠিক আছে? দু ভাই মিলে দেখবি। এখানে কি নিবার ধান্দা কিছু। বেলমুড়ি স্টেশনে এসে সবে আমরা পৌঁছালাম। দুঃখজনক একটা বিষয়, বাজে এখন কটা? 5টা বাজতে 10 মিনিট বাকি আছে আমাদের বেলমুড়ি স্টেশন, কিন্তু 4:25-এ গাড়িটা বেরিয়ে গেছে। আমাদেরকে 1 ঘন্টা বসতে হবে, 1.5 ঘন্টা। সেই 5:47-এ গাড়ি আছে, ভাবো তাহলে মানে কতটা বিরক্ত লাগবে। আর এমন এইদিকে লাইনটা না, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর গাড়ি। ছি, একদম ফালতু হয়ে গেল। অটোওয়ালাটা এত মানে ইয়ে করেছে, অটোটা 1 ঘন্টা আধ ঘন্টা ধরে অটো 4টে চেপেছে, আর এখানে এসে পৌঁছাচ্ছে 4:47-এ। তার মানে ভাবো যেটা 20 মিনিটে নিয়ে আসার কথা সেটা কত লেটে এনেছে। এই যে শুরু হলো টাইম পাস করা, গরম গরম ঘটি গরম। এবার ট্রেনে আসবে ঝালমুড়ি। ওখানে কিছু একটা হচ্ছে যেন, কাজ চলছে, কিন্তু কি হচ্ছে জানি না। কিছু একটা অনেকদিন এই বেলমুড়ি স্টেশন দিয়ে কোথাও যাওয়া হয়নি। আর আমার বড় টাইম পাস করে চলে এলো, ওই দেখো আসছে। আর আমি এখানে ঘটি গরম নিয়ে টাইম পাস করছি। সময়টা তো 1.5 ঘন্টা কাটাতে হবে।
এখন বাজে দেখো পুরো 6টা, এই যে পুরো 6টা বাজছে। এই সবে ট্রেনের অ্যালাউন্স করলো, মানে পাক্কা
সেই 4:30-র সময় উঠেছি বলো।
4:30 থেকে আমরা বসে আছি, মানে মোটামুটি 4:30 থেকে এই 6টা, 1.5 ঘন্টা। বাপরে, মানে হাত পার হয়ে গেল। না এতক্ষণ আমরা হাওড়া পৌঁছে যাবো পৌঁছে যাবো। আয় অমিতদার ফোন এসে গেছে।
কি বলে বলো, এখানে আমার দোষ কি আছে?
ওইটাই হচ্ছে কথা, বলো না ট্রেন চলছে না আমাদের এদিকে। তো এই যে আমরা এখন মেট্রো স্টেশনে, যা হলো আজকে মানে বলে লাভ নেই। হ্যাঁ চা কটা বাজে এখন দেখি তো, 7:30।
সেই 4টে থেকে বেরিয়ে 7:30, এইমাত্র হাওড়া মেট্রো এলো।
মানে দাদাদের বাড়ি যেতে যেতে মোটামুটি 9টা 9:30 হয়ে যাবে, কি জ্বালা। তো এখনও 10 মিনিট সময় দেখাচ্ছে, ওই যে 9 মিনিট, ওই যে 9 মিনিট দেখাচ্ছে। আর যা হাওড়ায় ভিড় ছিল, ট্রেনটা এমনি লেটে এসেছিল। হ্যাঁ প্রচণ্ড ভিড় ছিল। ঠিক আছে, মেট্রোর ভিতরে তো অনেকবার ভিডিও শেয়ার করেছি, ওখানে গার্ড দেওয়া আছে, দেখো দেখছে এদিকে, বন্ধ করে দিই তাড়াতাড়ি। প্রথমবার আমরা মেট্রোয় জায়গা পেলাম, পুরো ফাঁকা। আজকে কি হয়েছে কি জানি, দেখো এদিক ওদিক পুরো সব ফাঁকা। বাইরে দেখলাম কত ভিড়, আর এখানে ভিতরে দেখছি পুরো ফাঁকা। যাও কিছু একটা ব্যাপার চলছে। সুন্দর। হ্যাঁ দেখো মেট্রো থেকে নামলাম, আবার ওপরে ট্রেন। আরে এটা কে বলো তো?
এটা অমিত অমিত চেনা লাগে।
অমিত অমিতই লাগছে তো। অমিত আমাদেরকে স্টেশন থেকে নিতে এসেছে। আমি তো বলেইছি যে অমিত তাদের বাড়িতেই যাচ্ছি। বাপরে, মেট্রোতে 40 মিনিট লাগলো, মানে দুটো মেট্রো আমরা ধর্মতলা।
ধর্মতলা থেকে।
মনে হয়েছে 40 মিনিট লাগলো।
হ্যাঁ আমার কষ্ট হয়েছে না,
বসে আসতে পারো না।
বিশাল ভিড়।
প্রচন্ড ভিড় ছিল। আমরা তো ভিডিও দেখাইনি বলো তো, প্রচন্ড ভিড় ছিল।
এটা হচ্ছে পুরো র্যাক যেটাকে বলে।
ট্রেন, মেট্রো, আবার মেট্রো, আবার ট্রেন, এবার বাইক। চলো বাপরে, দাদার বাড়িতে আসতে গেলে আমাদেরকে প্রথমে ট্রেন, তারপরে মেট্রো চাপতে হবে, আবার মেট্রো, আবার ট্রেন, আবার বাইক।
আর প্রথমে অটোটা বাদ দিয়ে দিলে।
ও আচ্ছা, অটো করে তো আমরা এসেছিলাম আমাদের স্টেশনে।
হ্যাঁ, কিন্তু অনেক দূর তো যেতে হয়নি,
হ্যাঁ কাছে কাছে কাছে। এখান থেকে তাহলে দাদাদের বাড়ি কতটা? এখান থেকে কতটা আপনাদের বাড়ি?
কোথায়? এই তো পায়ে হেঁটে এই যাচ্ছি আমি।
হ্যাঁ
এটা তো স্কুটি এনেছি বলে, নাহলে ওই দিকটা দিয়ে ওই 7 মিনিট 6-7 মিনিট, মানে আস্তে আস্তে হাঁটলে বলছি আমি।
আচ্ছা, হুম।
দেখি তুমি একটা আইডিয়া করে নেবে কত হাওয়া লাগে।
দাদার ঘরে খালি কত মেহমান দেখেছো? ওই যে একটা বসে আছে, ওই একটা, সে পিসিদের মতন বলো, কলকাতার পিসির মতন। পিসির তো একটা আছে, দুটো কুকুর। দাদাদের বলছে কটা বিড়াল, 14, 21টা না কটা, 24টা, তাই না?
ছিল আগে, এখন আর
এখন আর নেই, কম হয়ে গেছে। আর এই তো স্যারের বাড়িতে আমরা এসে পড়লাম। এই আমার চুলটা ভালো করে ঠিক করে নিচ্ছে।
এই যে এই কফিটা নিয়ে আসলাম মেট্রো ফ্যাশন গাড়ি থেকে। এই দেখ, এগুলো দামগুলো দেখ, এর দাম হচ্ছে 149 তো এখন হয়েছে মেট্রো ফ্যাশন এটার দাম 66 টাকা, 64। এটার দাম 100 টাকা।
এগুলো কি?
মাস্ক এটা 99 তো
হ্যাঁ বুঝতে পেরেছি, মানে আজকে করা হবে না, এগুলো নিয়ে যাবেন।
না নিয়ে যাবো না, রেখে দিই। এটা মেঘলা করেছে,
হ্যাঁ মেঘলা ছিল, মেঘলা। এই যে এটা হচ্ছে দাদার ছবি, যেটা আমাদের বাড়িতে আছে, দুটো পার্টিসিপেট করেছিল এক্সিবিশনে, দাদা এটা করেছিল।
এ বলো না যে তুই বলো না, আমি একদিন জলের মধ্যে হাঁটছিলাম, ভিডিও তো আছে।
দাদা একটাই দিয়েছিলেন না? কিন্তু দাদার ছবিটা একটু মানে লাইট হলে ভালো হতো, এটা মানে অন্ধকার অন্ধকার বোঝা যাচ্ছে না, কিন্তু মেঘলা ছিল। বর্তির বিলে এটা, যখন বর্তির বিলে সে গিয়েছিলাম আমি ভিডিও বানিয়েছিলাম, ও ওদিকে ভিডিও করছে, আমি বাড়িতে ভিডিও করছি।
তারপরে কাজটা এখন আরো বেশি
এই বর্তির বিলে এরা সবাই ফটোশুটে গিয়েছিলাম। এই যে দাদা এই ছবিটা দিয়েছিল এক্সিবিশন। ছবিটা কিন্তু ভালো, মেঘলার জন্য ছবিটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু কাঁচ লাগিয়েছে দাদা, নতুন ফ্রেম বানিয়েছে। আমি ওকে বলছিলাম এরকম নতুন করে করে নিতে, মানে ক্লাস থেকে যেগুলো করা আছে সেগুলো নর্মাল
এটা কি কাঠের নাকি ফাইবার?
ফাইবার
ফাইবার, কিন্তু দেখতে সুন্দর লাগছে।
এটা বোধহয় কাঠের, আমি জানি না।
আর এই যে আমাদের চা দিয়েছে, আমরা এখন চা খাচ্ছি বসে বসে। ওরে বাপরে, বেড়ালটা ওইখান দিয়ে দেখছি চোখগুলো জ্বলছে, দেখো কালো বড় বেড়াল আমার দেখে মুখটা দপ্তর।
কি বলো
বাপরে দেখো ওই চোখগুলো চলছে কেমন। কালিয়া তুই যা এখান থেকে, কেমন উকি মেরে দেখছে। আমি মানে ভিডিওটা এখানে চালু আছে, ভিডিওটা দেখছি শুধু চোখগুলো জানলার ওখান থেকে চলছে। ব্যাপারটা কি হলো?
তোমার খেতে দিয়েছো একটু একটু দাঁড়া, আমি মাঝে মাঝে অফিস থেকে আসি, কি দেবো
আমি তো ভাবলাম মনে হয় দাদা নিয়ে এসেছে।
পুলি পিঠে
চিতই পিঠে বলে আমাদের, কি বলে জানো, আজকে
বাবা বলতে পারবে।
আজকে নাহলে আজকেটা বড় হয়।
আজকে পিঠে বলে আমাদের, আজকে।
কি আজকে পিঠে?
ওই সাঁচে করে না, সাঁচ পিঠে বলে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড়,
পাঁচ ছখানা যে ছখানা,
এইটা তো সাঁচে, এটা হচ্ছে ননস্টিকের আমি কেনা তো আমাদের গ্যাসে তো হয় না,
হ্যাঁ
আমাদের কিন্তু সাইজটা একটু বড় হয়।
গরম ধোঁয়া উঠছে, আবার বড় বড় করে, ছোট ছোট হয়।
তোমাদের তো মাটিতে উনুনে, তাই এরকম বড় বড় হয়, আর আমাদের ননস্টিকের।
এটা আমি সেই হ্যাঁ হ্যাঁ, ওই হয়।
ছোট হয় ওই যে মাটির যে ছাঁচটা হয় না, ছোট ছোট গোল গোল।
আমাদের তো হবে না, গ্যাসে হয় না তো, ফেটে যায় তো।
ও, উনুনের কয় করে উনুনে করে তো।
না, আমাদের তো গ্যাসে করে না, আমাদের হয় না। না, উনুনে হয় ওগুলো। ওই কলকাতার লোকে, আমাদের এর আগে একটা কিনেছিলাম, অনেক বছর গেছিল, কিন্তু হারিয়ে গেছে ওটা,
দেখতে কত সুন্দর লাগছে।
গুড়টা খেয়ে দেখ, গুড়টা কেমন লাগবে দেখ খেয়ে।
হারিয়ে গেছে। আবার এটা কিনলাম 480 টাকা দিয়ে একটা কিনে নিয়েছি, ওই 7টা করে হয়, ওই চালের গুঁড়ো দিয়ে করে ছিল সাথে।
হুম,
2 মিনিট 1 মিনিটও লাগে না, এটাই সুবিধা।
হ্যাঁ,
একটা এটা হয় আজকের পিঠে, এটা হচ্ছে ছোট সাইজ, একটা বড় সাইজ হয়,
হ্যাঁ, একটা বড় হয়।
ওইটাই তো বড়টার কথা বলছি তো।
হ্যাঁ হ্যাঁ, তো উনুনে ওটা মানে ঢেকে বেশ সুন্দর হয়।
উনুনে হয়, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের যেমন করতাম আগে
সরাটা বেরোতে হয়।
সরার মতো নিয়ে তো বসে।
ছোটবেলা, আমাদের উনুন ছিল তখন হতো, এখন তো গ্যাসে ভেঙে যায়, ফেটে যায় তো, এটাই তো মুশকিল।
এখানে তো মাটির পাওয়া যাবে না।
না, মাটি পাওয়া যাচ্ছে।
দেখো এটা হচ্ছে আমার বন্ধু, কত সুন্দর বেড়ালটা দেখো।
বলতে আমি মনে ফেলে দিয়েছি আগের বার।
ও প্রথমে এসে ওর কোলে বসে পড়লো, তারপরে আবার ওকে যে ফাঁকা দেখে আবার আমার কোলে, মানে বলছে ও কোল ছাড়া থাকি না। কত সুন্দর দেখো। আর আমাদের ঘরের বেড়ালটা আসছেই না আমার কাছে। এর কি নাম দাদা?
আমার পুচকি বলে ডাকে।
পুচকি। পুচকি আমাদের বাড়ি যাবি? চল নিয়ে চলে যাবো তাহলে, ব্যাগে করে ভরে, ব্যাগে করে ভরে নিয়ে চলে যাবো তাহলে।
তো রাত্রিবেলা তোমার সাথে শোবে, দেখো না বেডশিট কম্বলের বা ইসে আছে, ওর তলায় ঢুকবে।
আর দাদা তো এখনো প্যাকিং করছে, এখনো দাদার প্যাকিং হয়নি।
হয়ে গেছে আমার।
হয়ে গেছে? ছেলেদের প্যাকিং করার কতক্ষণ সময় লাগে। যাই হোক, 10টা 10:30 বাজতে চললো, আমাদেরকে আবার সকালবেলায় উঠতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, আমার ব্যাগ ঠিক আছে তো? আমার ব্যাগ ঠিক আছে, ব্যাগ দেখতেই এরকম বড়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো
চলো চলো,
ওই মিমটা ভালো চলছে এখন। চলো
চলো, কাহা জানা হ্যায়।
ছোট ব্যাগ এটা বড় নিলাম।
দাদা যাচ্ছেন কোথায়?
যাচ্ছি একটু পাহাড় পর্বতে ঘুরে আসি, দার্জিলিং যাই।
আমি তো বলে দিয়েছি কোথায় যাচ্ছি, তাহলে আমার ভিডিও তো দেখে মনে হয় নাকি।
ব্রাশ ব্রাশ
কিন্তু দাদার মা কিন্তু সেই আছে কাকিমা, সত্যি করে, মানে যদি দেখাবার হয় দেখ।
ব্রাশ একটু নিয়ে নিচ্ছি।
এই যে রুমের লাইট বন্ধ হয়ে গেছে, আমরা সবাই শুয়ে পড়েছি। ও বাবা, এ তো এখানে কখন এলো? হে ভগবান, এই দেখো কি নাম বললে যেন, পুচি, পুচকি,
তাহলে ফাইনালি
তুই আমাদের কাছে শুবি?
ঘরের ছেলেটা আছে।
হ্যাঁ রে, তুই আমাদের সাথে শুবি বলে এসেছিস? হ্যাঁ, তাহলে তো তোকে একে আমাকে দিয়ে দেবে বলছে।
হয়ে গেছে।
আমাকে কাকিমা বলছে তুমি নিয়ে যাবে, একটা সুন্দরী আছে, বলছে তাহলে তুমি সুন্দরীকে নিয়ে চলে যাও। সবাই শুয়ে পড়েছে, মোটামুটি 11টা বেশি হয়ে গেছে। তো দাদাও বললো, বলছে দেখবেন ও তোমাদের কাছেই শোবে। আমার এদিকে আয়, চল এদিকে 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 আমার কাছে। আমার তো খুবই ভালো লাগে সত্যি কথা বলতে। আমি কে নিয়ে যাবো, সত্যিই নিয়ে যাবো বাড়িতে, তুই আমার সাথে যাস কিন্তু। হ্যাঁ তো চলো, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো খেতে বসেছিলাম আর তখন ভিডিওটা করিনি।
মানে সুভাষ
তো সবাই খুবই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। কাকিমা, দাদার বোন, তারপরে দাদার বাবা, দাদা তো আছি, দাদাকে তো অনেকবার ভিডিও দেখেছো।
ও সন্দীপ সন্দীপ।
তো এখানে দেখো পাংখা চলছে, দেখেছো?
ও
আমাদের ওদিকে কত ঠান্ডা বলো তো।
হুম
তো চলো শুয়ে পড়লাম। ভিডিওটা কেমন লাগলো জানি ভিডিওটা একটু ছোটই হয়েছে, ছোট করেই করলাম, শুধু আসা যাওয়াটা শেয়ার করলাম।
হুম
পিকচার তো আবি বাকি হে, এ তো খালি ট্রেলার হে।
হুম।
তো কালকে সকালবেলায় উঠতে হবে আমাদেরকে।
ও ওর সাথে ওর তো ঝামেলা নেই, ওই রকম অসুবিধা।
কি হলো তোর, কি রাগ হয়ে গেল? তুই এরকম করছিস কেন? এই নখগুলো দিয়ে আমার এখানে আমার লাগছে না বুঝি বল? হ্যাঁ রে। তো দাদারা সকাল সকালই শোয়, তো আজকে একটু লেট হয়েছে, কেন অফিস যায়, দাদা যায়, দাদার বোন যায়, দাদার বাবাও চলে যায়, কাকিমা বাড়িতে একা থাকে শুধু।
তখন কেন বলতে পারতিস? লাস্টে সেই ওটাই অজুহাত অজুহাত দেবে না তো?
তো সবার সাথে পরিচয় করাতে পারলাম না।
লাস্টে সেই ওটাই অজুহাত দেবে না তো?
তো বাড়ি ফেরার দিন মনে হয় আমাদেরকে আবার এখানে আসতে হবে, সেদিনকে পরিচয় করাবো।
ওইটাই বলছি, যদি মিস করে লাস্টে অজুহাত দেবে।
ও রেগে যাচ্ছে, মানে ও শোবে, ওর ডিস্টার্ব হচ্ছে। তো চলো কালকে সকালবেলায় উঠে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে নন্দিনী, বাবলু আর দাদা আরও অনেক সবাই আছে, তো দেখা হবে। তো এখনকার মতো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তখন বলে দেবে যে আমরা তো নিচে যা করার করে দিয়েছি, ও ওপরে করতে পারেনি।
ভাবলাম যে ভিডিওটা শেষ করি। কি হয়েছে দেখো, রেগে গেছে, দেখো কেমন করছে, কিছু একটা ব্যাপার হচ্ছে, আমাকে আঁচড়াচ্ছে। আমার ভয় লাগছে। যা তুই ওর কাছে যা, আমি তোকে শুতে নেবো না।
লাস্টের দিন বলে দিবি যে ও আসছে না, ও যেমন ওরকম।
না, লাইটটা জ্বলছে বলে আর আমি কথা বলছি বলে ডিস্টার্ব হচ্ছে। ঠিক আছে চলো শুয়ে পড়ি। ভাবলাম যে ভিডিওটা শেষ করেছি, অনেকদিন হলো ভিডিও শ্যুটই করা হচ্ছে না, যেখান সেখান থেকে শেষ হয়ে যাচ্ছে।
ও।
তো গুড নাইট সুইটিং, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন একটা ব্লগে দেখা হচ্ছে আবার। টাটা। আজকে সারা রাত মনে হয় বন্ধুরা আমরা ঘুমোতে পারবো না। তোকে একবার ও ওর কাছে যাচ্ছে, একবার আমার কাছে আসছে, জানো। মানে ও তো নিচে শুচ্ছে না, খালি কোল খুঁজছে জানো। মানে ও প্রচুর মানুষের মানে গা ঘেঁষো, মানে মানুষের কাছে কাছে থাকে, আর বলছে সবসময় কোলে থাকবে। আর সত্যিই তাই, মানে আমার ওপর দিয়ে উঠে পড়ছে, আমার কোল খুঁজছে, মানে ওকে নিয়ে বসে থাকতে হবে। তাও আমি ঘষে দিলাম, দিয়ে ও বলছে যে না নিয়ে শুয়ে পড়ো না, ও ঠিক শুয়ে পড়বে না। দেখো একবার আমার কাছ থেকে ওর কাছে ভয় লাগছে, মানে ওই নখগুলোতে হাতগুলো লাগছে। ও আবার বলছে তাহলে তুমি বেড়াল পুষবে কি করে? আর সর্দি করেছে তো ঘ ঘ করছে, আমি বলছি ও রেগে যাচ্ছে। আর দেখো কেমন ঘুমোচ্ছে, সত্যিই ভালো এরম কাছে শুয়ে একে নিয়ে যাবো। হ্যাঁ বলবো কাকিমা যে বলছে সুন্দরীকে দেবে, বলবো সুন্দরীকে নেবো না, একেই নেবো, একে নিয়ে যাবো। দুদিন মন খারাপ হবে, তবে তো ঠিক হয়ে যাবে। কি সুন্দর দেখো না, ছোটোর থেকে আমার একটা শখ জানো এরম বেড়াল পোষা। বেড়াল পোষা নিয়ে আমি আমার ঠাকুমার কাছে মার খেয়েছি জানো। মানে যে ঠাকুমার বাড়ি আমি ছোটোর থেকে মানুষ হয়েছি, মানে আমাকে বেড়াল দিয়ে আসা করিয়েছে, বলছে তুই দিতে যাবি কি আর বনের বেড়াল কখনোই পোষ মানে, কখনোই পোষ মানে না। আর বৃষ্টির দিনে ওকে ঘর করে দিয়েছি আমি যে থাকবে ও। আর বৃষ্টি পড়েছে, বৃষ্টিতে সে কাঠের দিয়েছিলাম তো বিস্কুটের সে পেটিগুলো মানে ভিজে গেছে, মোমবাতি জ্বালিয়ে দিয়েছি অন্ধকারে থাকবে।
যেই বৃষ্টি এসেছে কী করেছে, ঝুড়ি চাপা দিয়ে ওকে রাত্রিবেলায় মানে দাওয়ার মধ্যে রেখে দিয়েছে। আর আমার ঠাকুমা সারা রাত আমাকে, ও যত কেঁদেছে বেড়ালটার আমাকে তত গালাগালি করেছে। দিয়ে সকালবেলায় কী হচ্ছে, আমি ঘুম থেকে ওঠার আগে ওকে ছেড়ে দিয়েছি, লোকের বাড়ি চলে গেছে। ওখান থেকে মানে সে আড়ার মধ্যে উঠে এসেছে, যে গোয়াল ঘরগুলো হয় না, ওই গোয়াল বাড়ির থেকে আড়ার থেকে পেরে নিয়ে আমি এসেছি, তবু মানে বেড়াল ছাড়েনি। দিয়ে সিটটি করে এত মেরেছিল যে কঞ্চি করে দিয়ে বেড়াল ছেড়ে দিয়েছে। তাই এদেরকে দেখে আমার এত ভালো লাগছে, আমার সত্যি সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছে। ঘুমো, গুড নাইট। আমি গুড নাইট করে দিয়েছিলাম, মানে ওর এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করবো বলে। তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে বলবে আমি একে বাড়ি নিয়ে যাবো না নিয়ে যাবো না। আমার কাকিমা বলছে তোমার একটা সঙ্গী হয়ে যাবে, ভিডিও বানানো ভালো হবে জানো। ঠিক আছে চল, গুড নাইট, গুড নাইট সুন্দরী।